বৃহস্পতিবার সকালে জেলা শাসক দপ্তরে জেলা শাসকের সাথে সর্ব রাজনৈতিক দলের নেতৃত্বদের ভোটার তালিকার নাম ও বিএলআরওদের নিয়ে বিভিন্ন অভিযোগের উত্তর দেন জেলা শাসক। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি জানান, আসানসোল শহরে আবাসিকগুলোতে কমিটির মাধ্যমে বিএলআরও সমস্ত আবাসিকদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার দাবি রাখা হয়েছে। তিনি জানান, কিছু জনগণ বিএলআরওদের হেনস্থা করার উদ্দেশ্যে তাদের এইরকম কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। বামফ্রন্টের প্রতিনিধি এনুমারেশন ফর্ম নষ্ট হয়ে গেলে নতুন এনুমারেশন ফর্ম বিলি করার দাবি জানিয়েছেন। কংগ্রেসের প্রতিনিধি অভিযোগ করেন, কোয়ার্টারের বাসিন্দা স্থান পরিবর্তন করে অন্য জায়গায় চলে গেলে বিএলআরও কোয়ার্টারের জায়গায় কাছে কোনো শিবির করে চলে যাওয়া ভোটারদের এলাকাবাসীদের কাছ থেকে জেনে যোগাযোগ করতে বলার দাবি এবং অনেক বিএলআরও কাজ করতে চাইছে না তার অভিযোগ করা হয়েছে। বিজেপির প্রতিনিধি অভিযোগ করেন, অন্য ওয়ার্ডের ভোটার বর্তমান ওয়ার্ডের আসলে তাদের কাছে গিয়ে ফর্ম দিয়ে তালিকার নাম নথিভুক্ত করা ও অনেক জায়গায় বিএলআরওদের কাজ করতে অসুবিধা হচ্ছে, সেগুলো তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা।
Green Asansol, clean Asansol.
মূলত তিনটে সমস্যা গত 10-12 দিনে কাজ করে সামনে এসেছে। প্রথম একটা কথা বলবো, ইলেকশন কমিশন আগে নিজে ঠিক হোক।
যে মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক মানুষের ভোটের যেন নামটা থাকে, ভোট কে কাকে দেবে সেটা পরের ব্যাপার। আজকে তারা যে ভারতবর্ষের নাগরিক, যদি আজকে ভোটার লিস্টে নামটা তুলতে না পারে, আগামী দিনে কিন্তু সেই মানুষ কোথায় থাকবে তার কোনো ঠিক নেই। এই জন্য আমরা পরিষ্কার
বৈঠক ছিল এবং সমস্ত রাজনৈতিক দল তার নিজস্বভাবে তার দলের চিন্তা ভাবনা দৃষ্টিকোণ থেকে বক্তব্য রেখেছে। আমরাও বক্তব্য রেখেছি বিজেপির পক্ষ থেকে। আমরা বলেছি যে আসানসোল শিল্পাঞ্চল, এখানে
ওনারা বলছেন যে যদি কোনো ফর্ম ভুল থাকে তাহলে সাদা ইরেজার দেওয়া যাবে।
বার্নপুরের যে কোয়ার্টারে ইআরও আমাকে বলছিলেন, ওখানে নেই, কয়েকজন আশেপাশে এলাকাতে ছিল, ওই এরিয়াটা স্কোপ ভেঙে দিল। কিন্তু
স্যার, বার্নপুর নিয়ে একটা প্রস্তাব আমরা প্রথমেই দিয়েছি, সেটা আলোচনা করে দেখতে পারেন।
ঠিক আছে। সো এখন এটাই আমি বলতে চাইছি, এই স্টেজে কি ডকুমেন্ট দিতে হবে, কি ডকুমেন্ট দিলে চলবে, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চাইছি না।